ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। খাদ্য, চিকিৎসা সহ সব পরিষেবা বন্ধ করে দিয়ে ফিলিস্তিনের উপর নৃশংসতম গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। পৃথিবীর দেশে দেশে মানবিক মানুষেরা সেই গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রেখেছেন। এবার এই গণহত্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সরব হয়েছেন বাংলাদেশের মানুষও। শনিবার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে আয়োজিত মার্চ ফর গাজা সমাবেশে ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত গণহত্যা বন্ধের দাবি জানিয়েছে লাখো মানুষ। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট এর ডাকে আয়োজিত এই গণজমায়েতে অংশ নিতে ঢাকাসহ দেশের নানা প্রান্ত থেকে ছুটে এসেছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থী, আলেম ওলামাসহ সর্বস্তরের মানুষ। শনিবার সকাল থেকে ট্রেনের ছাদে, বাসে, ট্রাকে ঢাকায় প্রবেশ করতে থাকেন হাজার হাজার মানুষ। ঢাকার নানা প্রান্ত থেকে পায়ে হেঁটে এসেছেন অসংখ্য মানুষ। খণ্ড খণ্ড মিছিল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হয়ে জনসমুদ্র তৈরি করে। বেলা 3টায় সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও দুপুর 12টার মধ্যে সোহরাওয়ার্দী উদ্যান লোকে লোকারণ্য হয়ে ওঠে। লাখো মানুষ সড়কে নেমে এলে রাজধানীর মূল সড়কগুলোতে যান চলাচল স্থবির হয়ে পড়ে। অনেকে বাস থেকে নেমে মিছিলের স্রোতে মিশে যান। হাতে হাতে ছিল ফেস্টুন, প্লেকার্ড, ব্যানার, ফিলিস্তিনের পতাকা। অনেকের পরনে ছিল গণহত্যা বন্ধের আহ্বান সংবলিত টি-শার্ট। ফিলিস্তিনে হামলা কেন, জাতিসংঘ জবাব চাই, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগানে মুখর হয়ে ওঠে রাজধানীর কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগসহ অনেক এলাকা। Save Gaza, save humanity, to stand with Palestine is to stand with humanity, stop genocide in Gaza, stop Zionist terror, এই ধরনের লেখা সংবলিত প্লেকার্ড বহন করছিলেন সমাবেশে যোগ দেওয়া অনেকেই। স্বেচ্ছাসেবীরা নিজ উদ্যোগে মিছিলে অংশগ্রহণকারীদের মাঝে পানি ও জুস বিতরণ করেন। দুপুর 12টার পর সমাবেশ স্থলে প্রবেশ করতে না পেরে হাজার হাজার মানুষ শাহবাগ, হাইকোর্ট, টিএসসি, মৎস্য ভবন, মোড়সহ সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে অবস্থান নেন। মার্চ ফর গাজার গণজমায়েতে অংশ নিতে গাজীপুরের কাপাসিয়া থেকে এসেছেন কলেজ শিক্ষার্থী সাখাওয়াত হোসেন। তিনি বলেন, প্রতিদিন টিভি পর্দায় এই নৃশংসতা দেখলে খুব অসহায় লাগে। ইসরায়েলকে কি কেউ থামাতে পারবে না? আমরা চাই মুসলিম উম্মাহ এই গণহত্যা বন্ধ করুক। এখান থেকে আমরা বিশ্বকে একটা বার্তা দিতে চাই। ইলেকট্রিক মিস্ত্রি মোহাম্মদ জোনায়েদ এসেছেন গাজীপুরের রাজেন্দ্রপুর থেকে। তিনি চান ফিলিস্তিন হত্যা বন্ধ হোক। বললেন, মুসলিম বিশ্বের ঐক্য ছাড়া সেটা কখনো সম্ভব হবে না। ছিন্নভিন্ন এক শিশুর প্রতিকৃতি নিয়ে মিরপুর 2 থেকে সমাবেশে এসেছেন ফজিলাতুন্নেসা বৃষ্টি। তিনি বলেন, ইসরায়েল 17,000 ফিলিস্তিনি শিশুকে হত্যা করেছে, পুরো পৃথিবী দেখছে, কেউ ইসরায়েলকে থামাচ্ছে না। মানবতার সবচেয়ে বড় শত্রু এই ইসরায়েল। ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান নিয়ে তিনি সমাবেশে এসেছেন। পবিত্র কোরআন তেলাওয়াত ও গাজায় গণহত্যার উপর তথ্যচিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে মার্চ ফর গাজা সমাবেশ শুরু হয় বেলা 3:15টার দিকে। সমাবেশ শুরুর আগে মঞ্চে প্রথম আসেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। একে একে উপস্থিতি হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী এনি, নিরাপদ সড়ক আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন, জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ ফজলুল করিম, বাংলাদেশ লেবার পার্টি ও বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা। এক পর্যায়ে মঞ্চে এসে সবাইকে শৃঙ্খলা মেনে সমাবেশ সফল করার আহ্বান জানান ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি। তিনি বলেন, আজকের সোহরাওয়ার্দী উদ্যানের জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহির্প্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরের হতে পারি, কিন্তু আজকের এই সমাবেশ প্রমাণ করে আমাদের এক একজনের বুকের ভিতরে বাস করে ফিলিস্তিন। সমাবেশে বক্তব্য দেন ইসলামী বক্তা শায়েখ আহমদুল্লাহ। তিনি বলেন, আমাদের মত পথ ভিন্ন হলেও আজকে আমরা প্রমাণ করেছি, ফিলিস্তিনের ন্যায্য দাবিতে আমরা সবাই এক। সমাবেশের পক্ষ থেকে ঘোষণাপত্র পাঠ করেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান। ঘোষণাপত্রে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের গণহত্যার বিচার, ইসরায়েলের সঙ্গে সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা এবং ফিলিস্তিনের উপর ইসরায়েলের গণহত্যা বন্ধে আন্তর্জাতিকভাবে উদ্যোগ নেওয়ার আহ্বান জানানো হয়। ঘোষণাপত্রে আরও বলা হয়, আন্তর্জাতিক আদালতে জায়নবাদী ইসরায়েলের গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। যুদ্ধবিরতি নয়, অবিলম্বে গণহত্যা বন্ধে জাতিসংঘসহ মুসলিম বিশ্বকে দায়িত্ব নিতে হবে। পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসেবে স্বীকৃতি দিতে হবে। ঘোষণাপত্রের বাংলাদেশ সরকারের প্রতি মজলুম গাজাবাসীর পাশে খাদ্য, চিকিৎসা ও প্রতিরক্ষা সহায়তা নিয়ে দাঁড়ানো, বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ ফিরিয়ে আনা, ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে করা চুক্তি বাতিল ও ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানানো হয়। ঘোষণাপত্রে পাঠ্য বই ও শিক্ষানীতিতে আল আকসা, ফিলিস্তিন এবং মুসলিমদের সংগ্রামী ইতিহাসকে অন্তর্ভুক্ত করার দাবি জানানো হয়েছে। ভারতের হিন্দুত্ববাদী শাসনের অধীনে মুসলিমদের অধিকার হরণ, বিশেষ করে ওয়াকফ আইন সংশোধনের মতো রাষ্ট্রীয় আগ্রাসনের বিরুদ্ধে ওআইসি ও মুসলিম রাষ্ট্রগুলোকে দৃঢ় প্রতিবাদ ও কার্যকর কূটনৈতিক অবস্থান নিতে হবে বলেও ঘোষণাপত্রে উল্লেখ করা হয়। এছাড়া ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ার বিষয়টি আরও স্পষ্ট করতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়। বায়তুল মোকাররম মসজিদের খতিব মুফতি আব্দুল মালেকের মোনাজাতের মধ্য দিয়ে সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হয়।